আজ আমি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টির নাম হচ্ছে বালাগাত বা অলঙ্কার শাস্ত্র।
Educatum Academy.
আজ আমরা জানব বালাগাত বা অলঙ্কার শাস্ত্র সম্পর্কে কয়েকটি প্রশ্নের উত্তর খোঁজার মধ্য দিয়ে। প্রথম প্রশ্নটি হচ্ছে, মা মানাল বালাগাত লুগাতান ওয়া ইসতিলাহান ওয়া কাম কিসমান লাহা বাইয়িন কুল্লা কিসমিন বিত্তাফসিল। মানে বালাগাতের আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, বালাগাত কত প্রকার এবং তার প্রকারগুলোর ছোট্ট বর্ণনা। চলো শুরু করা যাক। দেখো বালাগাতের আবিধানিক অর্থ কতই না সুন্দর। হুসনুল বায়ান ওয়া কুওয়াতুত তাসির। হুসনুল বায়ান হচ্ছে সুন্দর বক্তব্য, ওয়া কুওয়াতুত তাসির এবং প্রভাবিত করার যোগ্যতা। দেখো আমরা যখন কথা বলি তখন যদি এমন হতো আমাদের মুখ নিঃসৃত প্রত্যেকটি বাক্য হতো অলঙ্কার মণ্ডিত, তাহলে কিন্তু আমরা যার সামনে কথা বলছি অর্থাৎ আমাদের শ্রোতা, সে আমাদের এই কথার দ্বারা প্রভাবিত হতো। আর এই সুন্দর বক্তব্য ও প্রভাবিত করার যোগ্যতাই হচ্ছে হুসনুল বায়ান ওয়া কুওয়াতুত তাসির। বালাগাতের আরেকটি অর্থ হচ্ছে আত-তাবলীগ বা পৌঁছে দেয়া, পয়গাম পৌঁছে দেয়া। এই যে আমি এই ক্লাসটির মাধ্যমে তোমাদেরকে বালাগাত বা অলঙ্কার শাস্ত্র সম্পর্কে কিছু পয়গাম পৌঁছে দিচ্ছি। প্রতিনিয়ত কথা বলার সময় তুমি কি করো? তুমি মূলত একটি বার্তা পৌঁছে দাও। সেই বার্তা পৌঁছানোর সময় তোমার বক্তব্য যাতে সুন্দর হয় সেই চেষ্টাই করে কি বালাগাত। এবার আসি বালাগাতের পারিভাষিক সংজ্ঞা। দেখো দুরুসুল বালাগাত গ্রন্থের লেখক বলছেন, আল বালাগাতু হিয়া ইলমুন বিকাওয়াইদা লাম ইয়াকাউল খাতা ফিল তাকাল্লুবি বিমুক্তাদাল হাল বিরিয়ায়াতিহা। অর্থাৎ বালাগাত হলো এমন কিছু নিয়ম বা নীতি জানার নাম যা জানলে একজন মানুষ যে কোনো অবস্থায় কোনরূপ ত্রুটি ছাড়া অলঙ্কার মণ্ডিত বাক্য দ্বারা মনের ভাব প্রকাশ করতে পারে, কথা বলতে পারে। বালাগাত হচ্ছে কি ওই সকল নিয়ম নীতি জানার নাম। এবার আসো বালাগাত কত প্রকার। বালাগাত দুই প্রকার। কি কি দেখো, বালাগাতুল কালাম তথা বাক্যের অলঙ্কার, বালাগাতুল মুতাকাল্লিম তথা বক্তার অলঙ্কার। তোমার মুখ নিঃসৃত প্রতিটি বাক্যই হবে অলঙ্কার মণ্ডিত এবং যে কোনো সিচুয়েশনে তুমি যাতে ওই অলঙ্কার মণ্ডিত বাক্য দ্বারা মনের ভাব প্রকাশ করতে পারো সেই যোগ্যতাই কিন্তু আবার তোমার অলঙ্কার তথা বক্তার অলঙ্কার। এজন্য বালাগাত দু প্রকার। আমি একটি উদাহরণ তোমাদের দিব। উদাহরণ হচ্ছে, ধরো তুমি একটি মঞ্চে বক্তব্য দিচ্ছ, তার মানে তোমার সামনে কিছু শ্রোতা রয়েছে, সেই শ্রোতাদেরও কিন্তু বিচক্ষণতা রয়েছে।
তো তোমাকে যদি এখন ওই মঞ্চে কারো প্রশংসা করতে হয়, তাহলে তুমি সেই প্রশংসার বাক্যগুলো কত বড় করবে, কত দীর্ঘ করবে, তা নির্ভর করে ওই শ্রোতাদের বিচক্ষণতার অনুযায়ী। যদি এডুকেটেড শ্রোতা থাকে, যদি শিক্ষিত মানুষেরা বসে থাকে, আর তুমি তার সামনে যদি কারো প্রশংসা করো এবং সেই প্রশংসার বাক্যগুলো করো দীর্ঘ দীর্ঘ, লম্বা লম্বা, অনেক, তোমার প্রশংসা শেষ হচ্ছে না, তারা কিন্তু বিরক্ত হবে। আবার একই সাথে ওই শ্রোতার ইন্টেলেকচুয়ালিটি অনুযায়ী, শ্রোতার বুদ্ধিমত্তা অনুযায়ী তোমাকে প্রশংসার বাক্য কোনো কোনো স্থানে অনেক দীর্ঘ করতে হবে, কোনো কোনো স্থানে অনেক ছোট করতে হবে। আর এই যে কোথায় তুমি দীর্ঘ করবে, কোথায় তুমি ছোট করবে, এটাই হচ্ছে কি? এটাই হচ্ছে বালাগাতুল কালাম। বক্তব্যটি স্পষ্ট হওয়ার পাশাপাশি অবস্থার চাহিদা অনুযায়ী হওয়া। তোমার বক্তব্য, ওই যে প্রশংসা করছো তার বক্তব্য হবে সুন্দর, আবার অবস্থার চাহিদাটাও তোমাকে বুঝতে হবে। শুধু অলঙ্কার মণ্ডিত বাক্য দ্বারা মনের ভাব প্রকাশ করতে জানাই কিন্তু বালাগাত নয়, একই সাথে যে কোনো স্থানে সেটি পারার যোগ্যতাও কিন্তু বালাগাতের অর্ধেক অংশ, বালাগাতুল মুতাকাল্লিম। তো তোমাকে ওই সিচুয়েশনে বুঝতে হবে যে শ্রোতার বিচক্ষণতা কতটুকু এবং সে অনুযায়ী আমার প্রশংসার বাক্যগুলো কত বড় হওয়া দরকার, কত ছোট হওয়া দরকার। এবার আসি বালাগাতুল মুতাকাল্লিমের পরিচয় সম্পর্কে। দেখো খুবই সহজ। বালাগাতুল মুতাকাল্লিম মালাকাতুন ইয়াক্তাদিরু বিহা আলা তাবিরি আনিল মাকসুদ বি কালামিন বালিগিন লিয়াই গারদিন কানা। যে যোগ্যতা বলে, যে যোগ্যতা বলে, যে যোগ্যতা বলে একজন মানুষ যে কোনো সিচুয়েশনে, যে কোনো অবস্থায় অলঙ্কার মণ্ডিত বাক্য দ্বারা মনের ভাব প্রকাশ করতে পারে, তাই কি? তাই হচ্ছে বালাগাতুল মুতাকাল্লিম। এই তো শেষ। এবার চলে যাই আমরা পরবর্তী প্রশ্নে। আররিফিল খবর থুম্মা বাইয়িন আদরাবাল খাবারি বিইতিবারিল মুখাতাব বিত্তামসিল। খবরের সংজ্ঞা কি এবং সম্বোধিত ব্যক্তির অবস্থা অনুযায়ী খবর কয় প্রকার? খবর বলতে তুমি যা ভাবছো খবর তাই। খবর মানে হচ্ছে সংবাদ। আমরা প্রতিনিয়ত যত নিউজ দেখি কিংবা যখন আমরা কথা বলি তখনও কিন্তু খবর আসে। তুমি যখন কারো কাছে কোনো ইনফরমেশন বা তথ্য আদান প্রদান করো, ওই তথ্যও কিন্তু এক প্রকার খবর। এখন খবর কোনগুলো? খবর হচ্ছে যে সংবাদকে তুমি সত্য বা মিথ্যা বলতে পারো। অর্থাৎ কেউ একজন তোমাকে এসে বলল নাসরা ইব্রাহিম খালেদান, ইব্রাহিম খালেদকে সাহায্য করেছে। এখন কিন্তু তুমি এই কথা বিশ্বাসও করতে পারো, অবিশ্বাসও করতে পারো। এটাই হচ্ছে খবর। খবরের আবিধানিক অর্থ হচ্ছে আন্নাবা ও তথা সংবাদ। খবরের পারিভাষিক অর্থ হচ্ছে আল খবারু মা ইয়াসিহু আন ইউকালা লিকাইলিহি ইন্নাহু সাদিক ফিহি আম কাযিব। অর্থাৎ এমন বক্তব্য যার বক্তাকে সত্যবাদী কিংবা মিথ্যাবাদী বলা যায়। এবার আসো সম্বোধিত ব্যক্তির অবস্থা অনুযায়ী খবর কত প্রকার। সম্বোধিত ব্যক্তিকে এটা কি? এই যে আমি এখন কথা বলছি, আমি হচ্ছি বক্তা এবং তুমি শুনছো, তুমি হচ্ছে সম্বোধিত ব্যক্তি। এখন সম্বোধিত ব্যক্তির অবস্থা অনুযায়ী খবর হচ্ছে তিন প্রকার। প্রথম প্রকার হচ্ছে খবরে ইবতেদাই। খবরে ইবতেদাই কি? দেখো, কিছুদিন পূর্বে যখন একটি সংবাদ প্রকাশিত হলো যে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা 10 দিন পিছিয়ে 27 তারিখ থেকে শুরু হবে, এই সংবাদ তুমি যখন প্রথম শুনছিলে তখন তুমি ছিলে সম্বোধিত ব্যক্তি। তুমি কিন্তু এই সংবাদটা শোনার পর তোমার ভিতর এটা কি সত্য না মিথ্যা এরকম একটি প্রশ্ন জাগ্রত হয়েছে। এটাই হচ্ছে খবরে ইবতেদাই। এই যে সংবাদ প্রকাশ করা হলো যে 27 তারিখ থেকে 10 দিন পর মাদ্রাসা বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বাক্যে কিন্তু কোনো অতিরিক্ত জোর নেই যে হবেই, এরকম কিন্তু কিছু নেই। এটাই হচ্ছে খবরে ইবতেদাই। খবরে তলাবি। খবরে তলাবি কি? এই যে এই সংবাদটুকু শোনার পর তোমার ভিতর এটা সত্য না মিথ্যা এই প্রশ্ন জাগ্রত হলো, তখন হয়তো কেউ তোমাকে এসে বলেছে না অবশ্যই 27 তারিখ থেকে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা 10 দিন পিছিয়ে শুরু হবে। এই যে অবশ্যই শব্দ চয়ন করে তুমি যে পরের বাক্যটি বলা হলো, এই অবশ্যই শব্দ চয়নের জন্য বাক্যটির জোর কিন্তু, গুরুত্ব কিন্তু একটু বৃদ্ধি পেল। এভাবে এই অবশ্যই শব্দ চয়ন করে একটু জোরালো করে সংবাদ পেশ করাই হচ্ছে খবরে তলাবি। তলাবি মানে অন্বেষণমূলক সংবাদ, একটু ব্যাপারটা একটু যাচাই করে একটু রেফারেন্স খুঁজে ওটাকে দলিল সহ প্রমাণ করাই কি খবরে তলাবি। আর খবরে ইনকারি, এখন খবরে তলাবির পরেও শ্রোতার অবস্থা এমন, সম্বোধিত ব্যক্তির অবস্থা এমন, সে তাও বিশ্বাস করছে না, তখন কি করা? তখন আরো বেশি গুরুত্ব দিয়ে সেই সংবাদ প্রকাশ করা হচ্ছে কি খবরে ইনকারি। যেমন তুমি বিশ্বাস করছো না যে আমি বলছি অবশ্যই 27 তারিখ থেকে 10 দিন পর মাদ্রাসা বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ কথা শোনার পরও তুমি যখন বিশ্বাস করছো না, তখন আমি তোমাকে খবরে ইনকারি বললাম যে আল্লাহর কসম 27 তারিখ থেকে অবশ্যই মাদ্রাসা বোর্ডের পরীক্ষা 10 দিন পর শুরু হবে। তখন এই যে আল্লাহর কসম কিছু টাইপের শব্দ, অবশ্য অবশ্য অবশ্যই, এই যে অনেক গুরুত্ব আরোপ করে বলা, এভাবে করে সংবাদ উপস্থাপন করাই হচ্ছে খবরে ইনকারি। ক্লিয়ার? তোমরা ছোট করে তিনটির সংজ্ঞা একটু দেখে নাও। খবর সম্পর্কে যদি তোমার কোনো পূর্বের ধারণাই না থাকে তখন গুরুত্ব ছাড়া সাধারণভাবে সংবাদ পেশ করাই হচ্ছে খবরে ইবতেদাই। যেমন ইন্না আবাকা কদিমুন, তোমার পিতা আসছেন। খবরে তলাবি, যদি খবর সম্পর্কে সম্বোধিত ব্যক্তি হয় সন্দিহান, তখন একটু গুরুত্ব সহকারে সংবাদ পরিবেশন করাকে বলে খবরে তলাবি। উদাহরণ, ইন্না আবাকা লাকাদিমুন, আগেরবার তুমি বলেছ তোমার পিতা আসছেন, সে এই কথা শুনে শ্রোতা যখন, তোমার সম্বোধিত ব্যক্তি যখন সন্দিহান, তখন তুমি বলছো নিশ্চয়ই তোমার পিতা আসছেন, তারপরেও সে সন্দিহান, সম্বোধিত ব্যক্তি সে সংবাদ সম্পর্কে তারপরেও সন্দিহান, সে সেটাকে অস্বীকার করে বসলো, তখন কি করা? তখন আরও জোরালো করে তার অস্বীকারকে ভাঙার জন্য গুরুত্ব সহকারে তাকিদ দিয়ে সংবাদ পরিবেশন করাই হচ্ছে কি খবরে ইনকারি। তুই বললে ওয়াল্লাহ ইন্না আবাকা লাকাদিম, নিশ্চয়ই আল্লাহর কসম, নিশ্চয়ই তোমার আব্বা আসছেন, তোমার পিতা আসছেন। এই হচ্ছে খবরে ইনকারি। আশা করি সংবাদ কি, সংবাদ কত প্রকার সম্বোধিত ব্যক্তির অবস্থা অনুযায়ী তোমরা বুঝতে পেরেছো। এবার আসি তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্নটি হচ্ছে আমরের সংজ্ঞা কি? এই যে আমরা কথা বলার সময় বিভিন্ন প্রকার আদেশ দেই, এই এটা কর ওটা কর, এটাই হচ্ছে আমর। এই আমরের সংজ্ঞা কি? আরবিতে বালাগাতের পরিভাষায় আমরের কয়টি রূপ রয়েছে এবং আমর কখন নিজ অর্থ ছাড়া অন্য অর্থ প্রকাশ করে? চলো আমরা একটি উদাহরণে চলে যাই। আমরের উদাহরণ কি? উনসুর তুমি সাহায্য করো, ইদ্রিব তুমি প্রহার করো, ইদহাব তুমি যাও। এই যে উনসুর ইদহাব যে ক্রিয়াগুলো, এটাই হচ্ছে আদেশের ক্রিয়া, আমর। আমরের আবিধানিক অর্থ হচ্ছে আল ফেল তথা কর্ম, আল হুকম তথা নির্দেশ করা, হুকুম করা। আর আমরের পারিভাষিক অর্থ হচ্ছে আল আমরু হুয়া তলাবুল ফি'লি আলা ওয়াজহিল ইস্তিলাই। আল আমরু হুয়া তলাবুল ফি'লি আলা ওয়াজহিল ইস্তিলাই, অর্থাৎ আদেশকারী নিজেকে বড় মনে করে কোনো কিছু তলব করা, কোনো কিছু চাওয়া। তুমি যখন কাউকে আদেশ দাও তখন কিন্তু তুমি যাকে আদেশ দাও তার থেকে নিজেকে একটু উপরেই অবস্থান করতে হয়, নতুবা কাউকে বলা যায় না তুমি এটা করো এটা করো। তো আদেশকারী নিজেকে বড় মনে করে কার থেকে কোনো কিছু তলব করাই হচ্ছে কি আমর। এখন আসো, এই আমরের সিগা কয়টি? আমরের সিগা হচ্ছে চারটি। নাম্বার 1, ফেলুল আমর। আরবিতে বালাগাতের পরিভাষায় আমর বা আদেশ সূচক যত শব্দ রয়েছে তার রূপ হচ্ছে চারটি। প্রথম রূপ কি? ফেলুল আমর। খুযু মা আতাইনাকুম বিকুওয়া, খুযু তোমরা আঁকড়ে ধরো, মা আতাইনাকুম যা আমি তোমাদের দিয়েছি, বিকুওয়া শক্ত করে। তো এই যে খুযু শব্দটি, এটা হচ্ছে আমরের সিগা, যে তোমরা আঁকড়ে ধরো, এটা হচ্ছে আমরের প্রথম রূপ। আমরের দ্বিতীয় রূপটি হচ্ছে আল মুদারিউল মাকরুন বি লামে আমর, অর্থাৎ মুদরের শুরুতে একটি লামে আমর যোগ হবে, অর্থাৎ মুদরের শুরুতে একটি লামে আমর যোগ হওয়া। মুদরে তো মনে আছে ওই যে ইয়ানসুরু, সে একজন পুরুষ সাহায্য করছে বা করবে, যে ক্রিয়া বর্তমান ও ভবিষ্যৎকালের অর্থ দেয়। এখানে উদাহরণটি দেখো, ফাল ইউবাল্লিগু শাহিদুল গায়বা, উপস্থিত মানুষেরা যাতে অনুপস্থিতদের কাছে এই সংবাদ পৌঁছে দেয়। এই যে এখানে লিউবাল্লিগ শব্দটি, এটি মূলত ছিল ইউবাল্লিগু, এরপরে এর শুরুতে একটি লামুল আমর সংযুক্ত হলো এবং শব্দটি হয়ে গেল লিইউবাল্লিগ। লিউবাল্লিগু শাহিদু, এখন এই শব্দটির অর্থ হয়ে গেল এরকম যে উপস্থিত ব্যক্তিরা যাতে এই তথ্য অনুপস্থিতদের কাছে পৌঁছে দেয়। বক্তা কিন্তু এখানে এরকমটাও বলতে পারতেন বাল্লিগু শাহিদুল গায়েবা, তোমরা আমার আদেশ যারা অনুপস্থিত তার কাছে পৌঁছে দাও। কিন্তু এই কথা না বলে বক্তা কিভাবে বললেন যে আমার আদেশ উপস্থিত মানুষেরা যাতে অনুপস্থিতদের কাছে পৌঁছে দেয়। এই যে এখানে বাল্লিগু শব্দ চয়ন না করে যে ফাল ইউবাল্লিগ শব্দ চয়ন করা হলো, আল মুদারিউল মাকরুন বিলামে আমর, এটাই হচ্ছে আমরের আরেকটি রূপ, আর এটাই হচ্ছে বালাগাতের সৌন্দর্য। এবার চলে আসি পরবর্তী রূপে। আমরের পরবর্তী রূপ হচ্ছে ইসমু ফেলিল আমর। কিছু কিছু এসএম আছে, কিছু কিছু বিশেষ্য আছে, কিছু কিছু নাউন আছে যারা কখনো কখনো ক্রিয়ার অর্থ প্রকাশ করে, ভার্বের অর্থ দেয়, সেটাই হচ্ছে ইসমু ফেলিল আমর। যেমন আমরা আজানের মধ্যে শুনি হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে এসো। এখানে হাইয়া শব্দটি কিন্তু এসএম, কিন্তু অর্থ দিচ্ছে কি? আসো। এটাই হচ্ছে ইসমু ফেলিল আমর, আমরের তৃতীয় রূপ। আমরের আরেকটি রূপ হচ্ছে আল মাসদারুন নাইবু আন ফেলিল আমর। মাসদার মানে হচ্ছে ক্রিয়ামূল। দেখো আরবি ভাষায় প্রত্যেকটা ক্রিয়ারই একটা ক্রিয়ামূল রয়েছে। যেমন ইয়ানসুরু অর্থ সে একজন পুরুষ সাহায্য করে, কিন্তু ইয়ানসুরুর ক্রিয়ামূল হচ্ছে আন নাসরু। আন নাসরু যে ক্রিয়ামূল এটাও কিন্তু এসএম, কিন্তু এই ক্রিয়ামূলগুলো কখনো কখনো কি করে? আদেশ সূচক অর্থ দেয়, আদেশের অর্থ দেয়। যেমন সাইয়ান ইলাল খাইরি, তোমরা ভালো কাজে ঝাঁপিয়ে পড়ো। এখন সাইয়ান শব্দটা কিন্তু মাসদার, কিন্তু অর্থ দিচ্ছে কিসের? ক্রিয়ের। অর্থ দিচ্ছে কার? অর্থ দিচ্ছে ক্রিয়ার, অর্থ দিচ্ছে ফেইলের। এটাই হচ্ছে আল মাসদারুন নায়েবু আন ফি'লিল আমর, ফি'লুল আমরের স্থলাভিষিক্ত মাসদার। এই হচ্ছে আমরের মোট চারটি রূপ। এই আমরের ক্রিয়াগুলো কখনো কখনো আদেশ অর্থ ছাড়াও আরো ভিন্ন ভিন্ন অর্থ দেয়। সেগুলো কি? দেখো একটু উদাহরণ দিচ্ছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া। এটা হচ্ছে যে হে আল্লাহ, আপনি আমার পিতা মাতাদেরকে এমনভাবে লালন পালন করুন তারা ছোটবেলায় আমাদের যেরূপ লালন পালন করেছে। এই যে ইরহাম, হে আল্লাহ আপনি কি করুন, রহম করুন, এটা কিন্তু আদেশ না, এটি হচ্ছে কি? দোয়া তথা প্রার্থনা করা। দেখো আমরের ক্রিয়া কিন্তু অর্থ দিচ্ছে কি? দোয়া অর্থ দিচ্ছে। আবার আর ইলতেমাস তথা অনুরোধ করা, যেমন তুমি তোমার বন্ধুকে বললে আতিনিল কিতাব, আমাকে কিতাবটি দাও, তুমি তাকে অনুরোধ করছো আতিনি, আমাকে দাও, আদেশ না। এরপর আত্মামান্না, কবি বলল যে হে রাত তুমি দীর্ঘ হও, হে ঘুম তুমি গভীর হও, এখানে হে রাত তুমি দীর্ঘ হও, এটা কি আদেশ? এটা আদেশ না, এটা হচ্ছে কবির আকাঙ্ক্ষা, আত্মামান্না, আকাঙ্ক্ষা প্রকাশ করা। আল ইরশাদ তথা সদুপদেশ দেয়া। তুমি তোমার এক বন্ধুকে বললে যে দেখো, যখন তুমি কারো থেকে ধার নিবে লিখে রাখবে। এই যে লিখে রাখবে শব্দটি বললে, এটাও কিন্তু আদেশ না, এটা কি? এটা হচ্ছে একটি সদুপদেশ। এভাবে আমর কখনো কখনো তাহাদিদ বা ধমক প্রদান করার অর্থ প্রকাশ করে, কখনো কখনো তাজিজ যেমন অপারগ করার অর্থ প্রকাশ করে। যেমন কি, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, যদি পারো তো এরকম একটা সূরা বানিয়ে দেখাও, কোরআনের আয়াত। এটা কিন্তু অপারগতা, যে তুমি পারবে না এরকম একটা সূরা বানাতে। এটা কি ফাতু, যদি পারো তো আনো। এভাবে আমর কখনো কখনো আল ইহানা অপমান করা অর্থ প্রকাশ করে, আমর কখনো কখনো ইবাহা বৈধতা প্রদান করার অর্থ প্রকাশ করে, আমর প্রকাশ করে আল ইমতেনান তথা অনুগ্রহ প্রকাশ করা, আমর প্রকাশ করে আত তাখজির ইচ্ছাধিকার প্রদান করা। যেমন খুদ হাদা আও জালিকা, এটি নাও অথবা ওটি নাও, যেটা খুশি নাও, তোমার ইচ্ছা, তোমার অধিক ইচ্ছার অধিকার রয়েছে এখানে। ঠিক তেমনিভাবে আমর প্রকাশ করে আল ইকরাম সম্মান প্রদর্শন করা অর্থে, আর তাজ্জুব বিস্ময় প্রকাশ করা অর্থে আমর ব্যবহৃত হয় কখনো অনুমতি প্রদান করা উপলক্ষে। যেমন ক্লাসে ছাত্র আসলো এবং বলল, স্যার আমি কি ঢুকতে পারি? স্যার বললেন উদখুল, হ্যাঁ তুমি ঢুকতে পারো। এই যে উদখুল, এখানে এটা হচ্ছে অনুমতি প্রকাশ করা। আর তাদিব শিষ্টাচার শিক্ষা দেয়া, কখনো আল ইরতেবার উপদেশ, কখনো কখনো আল ইরতেবার উপদেশ গ্রহণ করা অর্থে, কখনো কখনো আল ইস্তেহজা তথা পরিহাস করা অর্থে। যেমন বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা, বাশির আপনি মুনাফিকদের সংবাদ দিন, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এখানে বাশির সংবাদ দিন, এই সংবাদ দিন, এটা কিন্তু একটা পরিহাস করা অর্থে প্রকাশ করা হয়েছে। তোমরা এই আমর কখন কোন অর্থে প্রকাশিত হয় এটাকে মুখস্থ করে ফেলতে হবে, তোমাকে এটা বারবার বলতে হবে। দোয়া ইলতেমাস তামান্না ইরশাদ, দোয়া ইলতেমাস তামান্না ইরশাদ, তাহাদিদ তাজিজ তাহাদিদ তাহাজিজ তাহাদিদ তাজিজ, ইহানাহ ইবাহা ইহানাহ ইবাহা ইহানাহ ইবাহা, এভাবে বারবার বারবার পড়ে তোমাকে এটাকে কি করতে হবে, মেমোরাইজ করতে হবে। এই ছিল আমর। এবার আমরা যে প্রশ্নটির উত্তর খুঁজব সেই প্রশ্নটি হচ্ছে আরিফ ইসমাল ইশারাহ সুম্মা বাইয়িন মা ইহা আসবাবুত তারিফ বিসমিল ইশারাতি মাল ওয়াদাহা। ইসমে ইশারা কাকে বলে এবং ইসমে ইশারা দ্বারা নির্দিষ্ট করার কারণসমূহ বর্ণনা করো। ইসমে ইশারা দ্বারা নির্দিষ্ট করার কারণসমূহ এটা কি ব্যাপারটা, এটা একটু পরে জানবো। তার আগে আমরা জেনে নেই ইসমুল ইশারা কি। ইসমুল ইশারাতি, ইসম শব্দের অর্থ হচ্ছে বিশেষ্য আর ইশারা শব্দের অর্থ হচ্ছে ইঙ্গিত করা। ইসমে ইশারা মানে হচ্ছে এমন কিছু শব্দ যেগুলো ইঙ্গিত করা অর্থ প্রকাশ করে। যেমন হাদা কলামি, এটা আমার কলম। এই যে এটা হাদা, হাদা হচ্ছে কি ইসমে ইশারা। ইসমে ইশারাকে বাংলায় বলে নির্দেশক সর্বনাম আর ইংরেজিতে বলে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ইংরেজি ভাষায় বা বাংলা ভাষায় যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এই তিনোটাই কি আরবিতে এসএম।
তো ইসমে ইশারা ইংরেজিতেও সেম, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এই তিনটাই কিন্তু কি আরবিতে আসলে কিন্তু তিনটাই কিন্তু এসএম। তো যেটা বাংলা ভাষায় সর্বনাম বা ইংরেজিতে যেটা প্রোনাউন সেটা আরবি ভাষায় এসে কি সেটা নাউন, এসএম। তো ইসমে ইশারা হচ্ছে অর্থ হচ্ছে ইঙ্গিত করা। ইসমে ইশারার সংজ্ঞা কি? এমন কিছু এসএম যেগুলো ইঙ্গিতকৃত বিষয়ের প্রতি নির্দেশ করার জন্য গঠন করা হয়েছে, অর্থাৎ যে সকল এসএম দ্বারা নির্দেশ ইঙ্গিতকৃত বস্তুর প্রতি নির্দেশ করা হয়। হাদা কলামি, এটি আমার কলম, এই যে কলমের প্রতি ইঙ্গিত প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়েছে হাদা, এই হাদাই কি ইসমে ইশারা। এখন ইসমে ইশারাকে কেন গঠন করা হয়েছে? ইসমে ইশারা গঠনই করা হয়েছে কোনো একটা কিছুকে নির্দিষ্ট করার জন্য। যেমন আমি যদি বলি বই, তাহলে যে কোনো বই হতে পারে, কিন্তু আমি যদি বলি ওই বইটি, ওই বইটি বলার সাথে সাথে কিন্তু বইটি নির্দিষ্ট হয়ে গেল। তো ইসমে ইশারা কিছু কিছু সময় ইসমে ইশারা ব্যবহার করা ছাড়া কোনো গতি থাকে না। যেমন একটা উদাহরণ যদি আমি দেই, যেমন জীবিকা অর্জন। তো এক কবি জীবিকা অর্জন সম্পর্কে অনেক কথা বলছেন, অনেক কথা বলার পর তিনি বলছেন যে এটি এমন একটি বিষয় যা জ্ঞান বুদ্ধিকে হয়রান করেছে এবং জ্ঞানীদের বানিয়েছে নাস্তিক। তিনি কিন্তু বলতে পারতেন যে জীবিকা অর্জন এমন একটি বিষয় যা জ্ঞান বুদ্ধিকে হয়রান করেছে এবং জ্ঞানীদের বানিয়েছে নাস্তিক, কিন্তু আলোচনার একটা সময়ে তিনি জীবিকা অর্জন না বলে তিনি ওটাকে ইসমে ইশারা দ্বারা সম্বোধন করেছেন যে এটি এমন একটি বিষয় যা জ্ঞান বুদ্ধিকে করেছে হয়রান এবং জ্ঞানীকে বানিয়েছে নাস্তিক। এই যে এখানে তিনি ব্যবহার করছেন জীবিকা অর্জন বোঝাতে কি ব্যবহার করছেন যে এটি, এই এটি ব্যবহার করছেন কেন? কারণ হচ্ছে তিনি বিস্ময় প্রকাশ করছেন, তিনি এই ইসমে ইশারা দ্বারা বিস্ময় প্রকাশ করছেন। তো ইসমে ইশারা কখনো কখনো এই বিস্ময় প্রকাশ করার জন্য ইসমে ইশারা দ্বারা কোনো একটা কিছুকে নির্দিষ্ট করা হয়। এরপর আমরা আরেকটি উদাহরণে যাই, যেমন কামালুল এনায়াতি বিহি, অর্থাৎ যেমন তুমি বলছো যে কারো সম্পর্কে আলোচনা করতে করতে তুমি বললে যে ইনি সেই ব্যক্তি যাকে মক্কার প্রতিটি ধূলিকণা চিনে, যে ইনি সেই ব্যক্তি। এখন কি করলে, এই যে তুমি এই ব্যক্তিটার প্রতি শ্রোতার পূর্ণ মনোযোগ কিন্তু নিয়ে আসলে, ইনি সেই ব্যক্তি এই কথাটি বলে। এটাই হচ্ছে কি কামালুল এনায়াতি বিহি, ইঙ্গিতকৃত বস্তু বা ব্যক্তির প্রতি শ্রোতাকে পূর্ণাঙ্গরূপে মনোযোগী করে তোলা। এরপরে আমি আরেকটি উদাহরণে যাই। আরেকটি উদাহরণ হচ্ছে হাদা ইউসুফ, কাছের কোন একটা বস্তু বোঝাতে হাদা বা ইসমে ইশারা ব্যবহার করা হয়। যেমন হাদা ইউসুফ, এ হচ্ছে ইউসুফ। বায়ানুল হালাতে ফিল কুলুব লেখা, এখানে হবে ফিল কারবি, বায়ানুল হালাত ফিল কারবি, কাছের কোন একটা বস্তু বোঝাতে হাদা ইউসুফ ইসমে ইশারা ব্যবহার করা হয়। এরপর আমরা যাচ্ছি বায়ানুল হালাতি ফিল বাদি খুবই ইজি, যেমন জালিকা বাইতি, ওটি আমার কিতাব, দূরবর্তী কোনো একটা বস্তু নির্দেশ করতে জালিকা ব্যবহার করা হয়, এটাও খুবই ইজি। এরপরে আসি আত-তাজিম, কোনো ব্যক্তির প্রতি বা কোনো কিছুর প্রতি সম্মান প্রদর্শন করার জন্য কখনো কখনো ইসমে ইশারা ব্যবহার করে নির্দিষ্ট করা হয়। যেমন জালিকাল কিতাবু লা রাইবা ফিহ, জালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, লা রাইবা ফিহ, যার ভিতর কোনো সন্দেহ নাই। এখানে কিন্তু জালিকা শব্দ ছাড়া অন্য কোনো কিছু চয়ন করা যাইত, হাজাল কিতাবও করা যেত। আবার কিতাব আমার হাতের সামনে কিন্তু আমি পড়ছি জালিকা, এটা কি করেছে? এটা হচ্ছে একটু অলঙ্কার মণ্ডিত করেছে বাক্যটিকে, একটু তাজিম প্রকাশ করেছে এই বাক্যের দিকে, এই বাক্যটির মধ্যে ওই কিতাবের ব্যাপারে, যে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কি নেই, কোনো সন্দেহ নেই। আবার কখনো কখনো তাহকির বা তাচ্ছিল্য করার জন্য ব্যবহার করা হয়, যেমন হাযাল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম, এই কি সেই ব্যক্তি যে তোমাদের দেবদেবীদের ব্যাপারে বাজে কথা বলে, দেবদেবীদের সমালোচনা করে, ইনি কি সেই ব্যক্তি? ইসমুল ইশারা দ্বারা ওই ইঙ্গিতকৃত বস্তুকে নির্দিষ্ট করা হয় কিসের জন্য? তাচ্ছিল্য প্রকাশ করার জন্য। যেমন এই কি সেই লোক যে চুরি করেছে, এই যে এই কি সেই লোক, এই বাক্যে এই কি সেই লোক, এখানে যে ইসমুল ইশারা ব্যবহার হলো এটা কি করার জন্য? তাচ্ছিল্য করার জন্য। তো ইসমে ইশারা খুবই সহজ, তোমরা জানো ইসমে ইশারার কিছু শব্দ রয়েছে এবং ইসমে ইশারা কখনো কখনো কি করে, ইসমে ইশারা দ্বারা নির্দিষ্ট করা হয় কিছু অর্থ দেওয়ার জন্য, কিছু কারণে। এই কারণগুলো তোমরা পরীক্ষার সময় দেখে গেলেই ভালো করতে পারবে। আজকের ক্লাস এ পর্যন্তই। যদি ক্লাসটি তোমরা উপভোগ করে থাকো তাহলে তোমাদেরকে বলবো তোমাদের বন্ধুদের কাছে ক্লাসটি পৌঁছে দিও এবং পরবর্তী ক্লাস নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত দোয়া রেখো আমার জন্য।
Educatum Academy.